দর্শক, এই মুহূর্তে আমরা ধানমন্ডি ৩২ নম্বরের সামনে অবস্থান করছি এবং দেখতে পাচ্ছি যে পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব সদস্যরা কিন্তু মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে ধানমন্ডি ৩২-এর ঠিক সামনে। আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতা অবস্থান নিয়েছিল ধানমন্ডি ৩২-এর ঠিক সামনে দুপুর থেকে এবং তারপর থেকে এখান থেকে ছত্রভঙ্গ করার জন্য টিয়ারশেল সহ আমরা দেখেছি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন ধানমন্ডি ৩২ থেকে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, চারিপাশটা সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সেখানে ঘিরে রেখেছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং র্যাবের সদস্যরা তারা কিন্তু রাস্তার যে দুইটি পাশ, সেই দুইটি পাশে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্য কিন্তু একের পর এক তাদের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে কিন্তু আসছেন এবং পুলিশের তিনটি সাজোয়া যান কিন্তু এখানে রাখা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সদস্যরা একদম ধানমন্ডি যে ৩২ নম্বরের যে বাড়ির প্রধান সড়কটি রয়েছে সেখানে অবস্থান করছে। দর্শক, দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আমরা দেখেছি যে তারা এই মুহূর্তে আবার বেশ কয়েকটি গাড়ি কিন্তু এসেছেন। আর দর্শক, যেমনটি দেখছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা অবস্থান নিচ্ছেন ধানমন্ডি ৩২-এর সামনের সড়কটি ঠিক এইভাবেই তারা ঘিরে রেখেছেন এবং কোনো ধরনের সাধারণ জনগণকে কিন্তু প্রবেশ করতে দিচ্ছেন না। ছাত্র জনতা দুইটি বুলডোজার নিয়ে এখানে এসেছিলেন, তাদের বুলডোজার গুলো কিন্তু এখানে রাখা রয়েছে ভেতরে আমরা দেখতে পাচ্ছি এবং সেনাবাহিনীর সদস্যদের কঠোর অবস্থান রয়েছে। আমরা দেখেছি যে প্রথম অবস্থায় ছাত্র জনতা ৩২ নম্বরের যে প্রধান যে গেটটি ছিল ব্যারিকেড দেওয়া, সেই গেট ভেঙে তারা প্রবেশ করেছিলেন এবং সেই প্রবেশের পরে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে বাধার মুখে ফেলেন এবং পরবর্তীতে তাদেরকে এখানে চলে যেতে বাধ্য করেন এবং আমরা দেখেছি ছাত্র জনতা কিন্তু এবং পুলিশ সদস্যদের এক পর্যায়ে মুখোমুখি ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা সেটি কিন্তু ঘটেছিল। দর্শক, আমরা যেমনটি এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি সেনাবাহিনীর আমরা দেখছি যে দর্শক, একটু আমরা যদি দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে সেনাবাহিনীর অ্যাকশন, এবং আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে সেনা সদস্যরা কিন্তু এই মুহূর্তে আবারও অ্যাকশনে যাচ্ছে। দর্শক, দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে অ্যাকশনে রয়েছেন এবং আমরা দেখছি যে সবাইকে এই স্থান থেকে সরিয়ে দিচ্ছেন সেনাবাহিনীর যে সমস্ত সদস্যরা এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন। এবং দর্শক দেখছেন সেনাবাহিনীর যে অ্যাকশন সেটি কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যেই। আমরা দেখতে পাচ্ছি যে সেনা সদস্যরা দেখতে পাচ্ছি তাদের যে অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে এখানে যারা সাধারণ ছাত্র জনতা ছিলেন ধানমন্ডি ৩২ নম্বর ভাঙার জন্য এসেছিলেন বুলডোজার নিয়ে, তাদেরকে সরিয়ে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। এবং আমরা দেখেছি বুলডোজার নিয়ে তারা এখানে অবস্থান করেছিলেন সদস্যরা, এবং এই মুহূর্তেও তারা স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে কিন্তু তারা মুখরিত করে রেখেছেন এই ধানমন্ডি ৩২ নম্বরের যে এলাকাটি রয়েছে। এবং আমরা দেখছি যে পুরো এলাকা এই মুহূর্তে সেনা সদস্যদের নিয়ন্ত্রণে রয়েছে। যদি একটু জানিয়ে রাখতে চাই যে আজ সকাল থেকেই পালাতক প্রধানমন্ত্রী, সাবেক পালাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু তার যে রায় রয়েছে সেই রায়কে ঘিরে সাধারণ জনতা এই মুহূর্তে রাজপথে রয়েছে। এবং আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই যে এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরাও তাদের আমরা দেখতে পাচ্ছি তাদের অবস্থানটি। সেনাবাহিনী ব্যারিকেড ভেঙে ফেলেছে এই মুহূর্তে ছাত্র জনতা।
দেখছেন
অ্যাকশনে যাবে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা পিছিয়ে যাচ্ছেন এবং দেখতে পাচ্ছি রাস্তা এই মুহূর্তে আবার ছাত্র জনতার দখলে। এবং যদি একটু জানিয়ে রাখতে চাই যে ছাত্র জনতা এই মুহূর্তে দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যদের দখলে রয়েছে ধানমন্ডি ৩২। তারা সর্বোচ্চ নিরাপত্তার জন্য আমরা দেখেছি যে এই স্থানে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং আমরা যদি একটু সামনে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করি, সামনে আমরা দেখেছি পুলিশ সদস্যদের দৃঢ় অবস্থান। তারা সেই ধানমন্ডির ৩২ নম্বরের যে বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার জন্য ছাত্র জনতা বুলডোজার এনেছিল এবং সেই পুরো বুলডোজার কিন্তু আমরা দেখেছি এখন পর্যন্ত ধানমন্ডি ৩২ নম্বরের যে গেট রয়েছে সেই গেটে অবস্থান করছে। তবে ছাত্র জনতাকে ধানমন্ডি ৩২ নম্বরের সামনে থেকে কিন্তু আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যরা তারা কিন্তু সরিয়ে দিয়েছেন। তবে এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই রাস্তা দিয়ে কোনো ধরনের যান চলাচল করতে দেওয়া হচ্ছে না। রাস্তাটি সম্পূর্ণ নিরাপত্তার স্বার্থে রাস্তাগুলো কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে এইখানে উপস্থিত রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশ সহ র্যাব এবং সেনাবাহিনীর যে সকল সদস্যরা এখানে অবস্থান করছেন, এই জায়গাটির নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন ধানমন্ডি ৩২, কোনো ধরনের সহিংসতা, নাশকতা এবং কোনো ধরনের দুষ্কৃতিকারী যাতে এখানে প্রবেশ করতে না পারে সেদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান রয়েছে। দর্শক, যদি একটু জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরের সামনে অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতা কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে তারা স্লোগান দিচ্ছেন এবং স্লোগান দিয়ে তারা কিন্তু জানিয়ে দিচ্ছেন এবং তাদের যে রয়েছে আজকে পালাতক প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা তার যে রায় রয়েছে সেই রায়কে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি রাজধানীর কিন্তু এই মুহূর্তে উত্তপ্ত অবস্থা এবং চারিপাশে পুলিশ এবং